জলবায়ু পরিবর্তনের প্রভাবে নদীয়ার জলাশয়ের পরিস্থিতি সঙ্গীন, বিপদে মৎস্যজীবীরা।
জলবায়ু পরিবর্তনের প্রভাব স্পষ্টত লক্ষ্য করা যাচ্ছে নদিয়া জেলায়। জেলার খাল বিল, নদী নালা, পুকুর শুকিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে জলাশয়ের আয়তন, হ্রাস পাচ্ছে ভৌম জল। কৃষ্ণনগর ওমেন্স কলেজের অধ্যাপিকা জয়শ্রী মণ্ডলের কথায়,
নদিয়া নামটাই তো এসছে অনেক নদী নালার সমাহার সেই থেকেই, কিন্তু দেখা গেছে যে বেশ কিছু বছর ধরে সেই সারফেস ওয়াটার যে আমাদের যে রিসোর্স গুলো সে কিন্তু কমতে শুরু করেছে। সেটা নদী হতে পারে, পুকুর, খাল, বিল সবকিছু, যার অবশ্যম্ভাবী ফলাফল হয়েছে ভৌম জলের উপরে নির্ভরশীলতা, আর যার কারণেই কিন্তু ভৌমজল আস্তে আস্তে তার জলস্তর কমে যাচ্ছে এবং ঘাটতির পরিমাণটা বাড়ছে। এবং এটা সত্যি সত্যি আমাদের কাছে অত্যন্ত মানে কনসার্নের একটা বিষয়।
গভীর উদ্বেগ দেখা দিয়েছে মৎস্যজীবীদের মধ্যে। জেলার খাল বিল নদীগুলির সীমানা চিহ্নিতকরণের দাবি উঠেছে। পাশাপাশি উন্নত প্রযুক্তিতে মৎস্য চাষের জন্য সরকারি সহায়তা পেতে চাইছেন অনেকেই। এদিকে বর্ষা বিলম্বিত হওয়ার কারণে তাপপ্রবাহে জলাশয়গুলি শুকিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে নিজেদের জীবন জীবিকা রক্ষার্থে কৃষ্ণনগরে মৎস্যজীবী সমবায় সমিতির প্রতিনিধি ও মৎস্য চাষিরা এক বৈঠকে মিলিত হয়। সেখানে মৎস্য চাষ উন্নয়নে জরুরি পদক্ষেপ নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর প্রমুখ। বৈঠক শেষে মৎস্যজীবীরা কি বলছেন শোনা যাক।
জলঙ্গি নদীতে এখন জল পুরো শুকিয়ে গেছে, নদী এপার থেকে ওপার অব্দি পার হয়ে যাওয়া যাচ্ছে। আগে যেখানে তিরিশ ফুট চল্লিশ ফুট জল থাকতো, সেখানে আজকে দু ফুট তিন ফুট জল। নদীতে মাছ শেষ হয়ে গেছে। আগে যে সমস্ত মাছগুলো পাওয়া যেত তার মধ্যে ধরুন নব্বই ভাগ মাছ শেষ হয়ে গেছে, এখন দশ ভাগ মাছ। আমাদের জীবন জীবিকা নির্ভর করে এই নদীর উপরে, কিন্তু এই নদী শেষ হয়ে যাচ্ছে, আমরা বাঁচবো কি করে?
যে সমিতিকে দেখে যে জলাশয় পেয়েছে সেই জলাশয় সেই সমিতিকে দেওয়া হবে, এটা ডিএম সাহেব এবং আমাদের জেলা সভাধিপতি সেটাকে এক বাক্যে স্বীকার করলেন। বিশেষ করে তিনটে দাবি আমাদের মূলত, আমি যতটা আমার যত অভিজ্ঞতা হয়েছে যে তিনটে দাবি ওনারা মেনে নিয়েছে।
খাল বিল নদী যেগুলো আছে আমাদের, সেইগুলো আমাদের অকুপাইড হয়ে যাচ্ছে, নদী মজে যাচ্ছে, চর হয়ে যাচ্ছে, বিল চর পড়ে যাচ্ছে। সেটা আমরা বললাম ওই ওই ওইগুলাকে ওগুলাকে আমরা একটা চিহ্নিতকরণ করে ড্রেজিং করানো, নদীটাকে ড্রেজিং করাতে হবে, নদীতে মাছ ছাড়তে হবে এবং যে কচুরিপানা, যে নদীর যে কচুরিপানার সমস্যা, সেই সমস্যা মেটাতে হবে।
নদিয়ার কৃষ্ণনগর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।